মধ্যে দিয়ে প্রথম অর্ধের খেলা মাঠে গড়েছে। গাবতলী দলের রক্ষণ ভাগের প্রাণভ্রমরা চোখ রাখবেন খেলার মাঠে, আলতো করে বাড়ালেন বাংলাদেশ সেনাবাহিনীর খেলোয়াড়। মধ্যমাধ্যে যথারীতি আক্রমণ সারাবার চেষ্টা। আমি আবারও রাজু ভাই দৃষ্টি আকর্ষণ করব। মধ্যমাঠে অত্যন্ত গতিময় খেলোয়াড় টোকাতে বাড়িয়েছেন। এ যাত্রা বল পেয়ে দলের ক্যাপ্টেন হাবিবা, গাইবান্ধার রসমালাই হাবিবা। নিজেদের মধ্যে ভারী সুন্দর আদান প্রদান। অনেক কন্টেন্ট ক্রিয়েটার বিশেষ করে পাবনা থেকে, নওগাঁ থেকে, নাটোর থেকে, বগুড়া থেকে, গাবতলী, শিবগঞ্জ, গোবিন্দগঞ্জ, অনেক সাংবাদিক বন্ধুরা যারা আসছেন, আমার হৃদয় স্পন্দন থেকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ মীর শাহ আলমের পক্ষ থেকে, সীমান্তের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুরা। সম্মানিত সুধী, আপনারা জানেন যে আজকে যে খেলাটি আপনারা উপভোগ করছেন প্রাণ ভরে, শত বছরের কিন্তু কোনো খেলায় মাঠে গড়ায় নেই। বেশ কিছুদিন আগে আপনারা নারী টুর্নামেন্ট দেখেছেন। আজকে যে নারীরা তাদের সেরাটি ঢেলে দেওয়ার চেষ্টা করবে, বিশেষ করে থেকে উপভোগ করছেন আমাদের প্রিয় নেতা আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান সরাসরি লাইভ উপভোগ করছেন। অসাধারণ ডেলিভারি, নিজেদের মধ্যে আদান প্রদান। বালিকা বিদ্যালয়ের অফিস সহায়ক জুয়েল অতি দ্রুত এখানে চলে আসো। বালিকা বিদ্যালয়ের অফিস সহায়ক জুয়েল অতি তাড়াতাড়ি চলে আসো। ঢুকে পড়েছিলেন, গোল কিন্তু হলো না। গতকাল শিবগঞ্জ কিন্তু ক্রিকেট খেলা দেখেছেন আপনারা, সেই মার কিন্তু এখানে হয়ে গেল। করিম ভাই, এখানে কিন্তু ছক্কা হয়ে গেল। গতকালের ছক্কা কিন্তু এখানে এসে গেল, গোল হলো না। ক্রসবারের অনেক উপর দিয়ে অনেক সাংবাদিক বন্ধুরা, আসলে তাদের এত সাংবাদিক এত সাংবাদিক আজকে মাঠে আসছেন, অবশ্যই অভিনন্দন জানাবো আপনাদেরকে। কেউ কেউ আসলে মজা করে বলতেন যে সাংবাদিকদের অত্যাচারে দর্শক খেলাই দেখতে পাচ্ছে না, এত দর্শকের উপস্থিতি এবং সাংবাদিক। আর আবার আক্রমণে বল ঢুকে পড়েছেন বিকেএসপির তারকা খেলোয়াড়, রাইট উইং আক্রমণে। ইউপি চেয়ারম্যান আকমলের আকমল তিন নম্বর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জহিরুল ইসলাম, জাহাঙ্গীর হোসেন দেউলির এবং সবচেয়ে বড় দায়িত্ব রয়েছেন আপনারা, জনপ্রতিনিধিত্ব করছেন। আজকে যদি আমাদের প্রধান অতিথি মহোদয়ের বাড়ি আকমল হয়ে থাকে, তার যদি একটি নাগরিক সনদ লাগে কিন্তু জহিরুলের হাত থেকে নিতে হবে। এই কারণে আপনাদেরকে মঞ্চে চমৎকার রিসিভ বলবেন। ওখানে কিন্তু রাত্রি নারায়ণগঞ্জেরই তরুণী চমৎকার ফুটবল খেলে থাকেন। পাল্টা আক্রমণে গাইবান্ধা দল অসাধারণ ইলামণি জাতীয় দলের সাথে খেলে বাম দিক থেকে কিন্তু উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন একসময় তুকর খেলোয়াড় আমাদের প্রিয় মজিবুর রহমান লজিক, তিনি কিন্তু আসছেন আজকে। মাস্টার নয়ন সহ যারা গাবতলী থেকে আসছেন হৃদয় স্পন্দন থেকে, আমাদের সম্মানিত প্রধান অতিথি মহোদয়ের পক্ষ থেকে তাদেরকে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি আর প্রিয় গাইবান্ধা থেকে টিম ম্যানেজার জনাব আলহাজ আব্দুল হামিদ, যথারীতি সুরজ হক লিটন, সুরজ হক লিটন যিনি আসলে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সম্মানিত কোচ।
সে লিটন আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, অনেকদিন যাবত এই কোচের দায়িত্ব পালন করে যাচ্ছেন। আক্রমণে চমৎকার ঠান্ডা মাথায় ইলা এই ঠিক যেন নেইমারের মতো শুট করবার জন্য তিনি কিন্তু আসলে শুটটি করলেন না, আক্রমণে যাওয়ার চেষ্টা চমৎকার।